তো দর্শক, আজকে চলে আসছি ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার শুজ দেখাবো। তো শুরুতে তাদের কালেকশন অ্যাড্রেসটা দেখিয়ে দিব আমরা, যে কিভাবে কোথাও হতে আপনারা কিনবেন। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দেখান আমাদেরকে। দর্শক, এ হচ্ছে তাদের অ্যাড্রেস। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে সুন্দর সুন্দর কালেকশনগুলো দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওতে কি থাকবে ভাইয়া?
আজকে ভিডিও দেখাবো শুধু ডক্টর শুজ আর ডক্টর হাফ শুজ, যেগুলো মানে পায়ের জন্য খুবই উপকারী এবং সবার জন্য অনেক দরকার একটা জিনিস, যেটা পরে কমফোর্টেবল থাকবে এবং যারা বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু অনেক প্রয়োজন একটা জিনিস।
আচ্ছা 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 আচ্ছা
মানে পাটা অনেক কমফোর্টেবল রাখবে এবং পায়ের ব্যথা অনুভবটা দূর হয়ে যাবে, ব্যথা হবে না জীবন।
আচ্ছা, ব্যথা হবে না।
আর এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটার পাশাপাশি একটা কালার হবে, এটা পিঙ্ক কালারের মধ্যে অ্যাশ কালার কম্বাইন করা আছে। আর এটা হলো আপনার অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক কালার কম্বাইন করা আছে। আর দুইটা কালার হবে। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটার প্রাইস মাত্র 1650 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
1650 টাকা।
যেমন এটা আরেকটা ডিজাইন আছে, যেমন এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। খুবই আপডেট চলে, খুবই আপডেট ডিজাইন, নতুন আসছে, খুবই ভালো হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। এটাও পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার পাশাপাশি ডিজাইন আছে, এটার প্রাইস থাকবে 1650।
আচ্ছা
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, যেহেতু অরিজিনাল বাইরের জুতো এরকম প্রাইস এখন বর্তমানে আশা করা যায় না। তো জুতার দাম কিন্তু বাড়ছে, আমরা তো বাড়াচ্ছি না, কারণ আমরা আগের ভিডিওতে 1650 টাকা প্রাইস, এখন ভিডিওতে আমরা 1650 টাকা দিচ্ছি, প্রাইস কিন্তু আমরা বাড়াচ্ছি না। এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও পড়বে মাত্র 1650 টাকা। এগুলো একদম সফট, দেখুন জুতা আবার কিছু হবে না, এই আগের মতো হবে। প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস। এটা পিঙ্ক কালার মধ্যে সোল ওয়ান পার্ট, খুব কমফোর্টেবল। প্রাইস থাকবে 1650 টাকা। ডক্টর শুজ, এটার প্রাইস থাকবে 1650 টাকা। এটা ব্ল্যাক কালার, দুইটা কালার আছে, ব্ল্যাক আর পিঙ্ক, 1650 টাকা প্রাইস থাকবে। যেমন এটা একটা কালার হবে মাস্টার কালার আর পিঙ্ক কালার কম্বিনেশনে, আর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। এটা কিন্তু ব্ল্যাক কালার আর অফ হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশন, প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস থাকবে। এবং এটার মধ্যে এই যে অ্যাশ কালার হবে, খুবই কমফোর্টেবল, খুবই আনকমন ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস পড়বে। এটা প্রাইস থাকবে মাত্র 1650। এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু আরেকটা মডেল একবার নতুন আসছে, একদম আপডেট কালার, এটা পিঙ্ক কালার হবে। আর পরে খুবই কমফোর্টেবল। এই জুতো একদম পায়ে পড়লে আপনার অন্য জুতো পরতে পারবেন না, এত কমফোর্টেবল। প্রাইস থাকবে মাত্র 1650। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর লেডিস হাফ শুজ যেটা অনেকে আছে যে আপনি 12 মাস পাবেন, অনেক সময় গরমের সময় ফুল শুজ পরতে পারবেন না, হাফ শুজ পরবেন। আর হাফ শুজটা কেন পরবেন? হাফ শুজটা পরলে আপনি যে হাঁটার সময় আপনার বিভিন্ন কর্নার বা বিভিন্ন কোথাও পাটা দেখা লাগবে না, দেখা লাগলে একটু প্রবলেম, আসলে নখে লাগে অথবা ডায়াবেটিস থাকলে পায়ের মধ্যে খুব ইনফেকশন বা কোনো প্রবলেম হয়ে যায়, এগুলো বন্ধ জুতোটা প্রয়োজন সফট হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে, 1650 টাকা থাকবে, 1650 টাকা প্রাইস থাকবে। এটাও প্রাইস পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। হাফ শুজ, এটাও প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। খুবই চমৎকার, খুবই ডিজাইন। এটার মধ্যে পিঙ্ক কালার হচ্ছে পাশাপাশি ডিজাইন হবে, 1650 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1650 টাকা। এটা একটা ডিজাইন হবে, প্রাইস পড়বে মাত্র 1650 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1650। এটা অ্যাশ কালার আছে, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ডক্টর শুজ, খুব সুন্দর শুজ। একটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস থাকবে। এটা কিন্তু ডক্টর শুজ না, এটা কিন্তু ফ্যাশনেবল শুজ।
1650।
হ্যাঁ, এটা। আর এখানে পার্টি শুজ দেখাচ্ছি, এই পার্টি শুজ প্রাইস হবে মাত্র 2500 টাকা পড়বে। এটাও পার্টি শুজ, প্রাইস হবে মাত্র 2500 টাকা পড়বে। এটা প্রাইস, হ্যাঁ, সাইজটা অ্যাভেলেবেল থাকবে।
সাইজ অ্যাভেলেবেল থাকবে না।
এই আজকের মতো এই কালেকশনটা এটাই, পরবর্তী ভিডিওতে অন্য কিছু দেখাবো।
তো দর্শক, এ হচ্ছে তাদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আরও যারা নিতে চান ভাইয়াদেরকে নক দিবেন।
শেয়ার দিয়ে দেবেন যারা তাদের দিতে চাচ্ছেন তাদেরকে শেয়ার দেবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।